আজকে আমি তোমাদের একটা দারুণ মৎস্যকান ছবি আঁকাব দেখো আমি কেমন ভাবে শুরু করছি মুখ থেকে শুরু করছি এই মুখ করে দেখো খুব সহজ আমি আস্তে আস্তে ধরে ধরে আঁকছি তোমরাও দেখতে দেখতে আঁকো ঠিক আছে আর আমার ছবিগুলো আঁকতে আঁকতে তোমরা কল্পনা করো এইসব ছবিগুলো মনে করে এগুলো তোমরা যে সামনে থেকে দেখছো দেখবে এক কল্পনার জগতে সবাই হারিয়ে যাবে খুব ভালো লাগবে দেখো আমার ইউটিউব কথা গল্পের আঁকাগুলো না তোমাদের একটা অন্য জগতে নিয়ে যাবে দেখো আমি কেমনভাবে ছবিটা আঁকছি তোমরা দেখতে দেখতে আঁকতে থাকো আমি হাত করলাম হাত করা হয়ে গেল দেখো হাত করে নিলাম খুব সহজ বুঝেছো আমার এই ইউটিউব চ্যানেলটা তোমরা দেখে দেখে আঁকো এই চ্যানেলে আরও অনেক রূপকথার গল্পে ঠাকুমার ঝুলির গল্প কখনো বা রাক্ষস কখনো বা ভূতের গল্পের ছবি তোমাদের পরপর আমি আঁকাবো তোমাদের ভালো লাগবে ছবিগুলো আমি আশা করি দেখ এই আর একটা হাত করে নিলাম

কোমরের এই অংশটা মাছের আঁস আঁসগুলো করছি আর দেখো দেখো এই মাছখান একটাকে দেখো মাঝখানে করছি এবারে মাঝখানে একটা মাঝখান কেমন মাছের আঁসগুলো কেমন ভাবে সাজানো থাকে দেখো ঠিক এরকম ভাবেই সাজানো থাকে হ্যাঁ

ধরে ধরে করছি তাহলে এখানে যখন তুমি কালার করবে না তখন কালারটা ধরে ধরে লাইট স্যারোটা প্রকাশ করলে দেখতে দারুণ লাগবে বুঝেছ সবাই এরকম দেখে দেখে ধরে ধরে করো এটা একটা ভালো গল্পের সিরিজ মৎস্যকন্যা ও অমরাবতী রাজকুমার জয়দেবের গল্প এটা একটা সুন্দর গল্প তো গল্পটা তোমাদেরকে আমি অন্য একটা ইয়েটা বলবো তোমরা তোমরা এই এটা ছবিটা আঁকো গল্পটা এই গল্পের এই আঁকার সিরিজ আছে পর পর আসবে তখন বলবো ঠিক আছে কীভাবে মৎস্যকন্যার বাবা মাকে একটা সমুদ্রের রাক্ষস স্বল্প রাক্ষস কীভাবে খেয়ে নেবে তাদের যে রাজ্য সমুদ্রে যে তলায় যে রাজ্য সেই রাজ্যকে সেই সাপের রাজা সেই রাক্ষস সাপের রাজা সে কিনে দখল করে রাখবে তো সেটাকে অমরাবতীরা রাজকুমার জয়দেবের সাহায্যে এই মৎস্যকন্যা কিভাবে উদ্ধার করবে সেটা একটা অনেক বড় গল্পের সিরিজ সেটা তোমাদেরকে আমি এর পরে যে গল্পের এই ছবিটার পার্ট টুতে আমি আঁকাবো পর পর করে আসবে তখন তোমরা বুঝতে পারবে এখানে দুটো কচ্ছপ হবে এই কচ্ছপগুলো কচ্ছপদের রাজা এই ওদের কাছে একটা জাদু ছুরি থাকবে সেই জাদু ছুরিটা মৎস্যকন্যা ওদের কাছ থেকে গিয়ে চেয়ে নিয়ে আসবে এই ছুরিটা একটা জাদু ছুরি এর পাওয়ার এমন যদি এটাকে কারের উপরে একবার চালানো হয় সে যত বড় আর যত মায়াবী হোক না কেন একবারেই কোপে কেটে যাবে সেই জাদু ছুরিটা এই কচ্ছপদের কাছেই থাকবে কচ্ছপ সমুদ্রের কচ্ছপেরদের রাজা ওদের কাছেই থাকবে রাজা কাছ থেকে গিয়ে মৎস্যকনার ছবিটা নিয়ে আসবে ঠিক আছে দেখ অনুভব করছি কচ্ছপ একটা আঁকা হয়ে গেছে আর একটা কচ্ছপ করছি কচ্ছপ মৎস্যকন্যাকে জাদু ছুরির যে বিশেষত্ব সেটার ব্যাপারে বলছি আর এই কচ্ছপের গালে মুখে হচ্ছে কি এই ছুরিটা থাকবে ছুরিটা নিয়ে আসবে দেখ আমি এবার ছুরিটা করছি দেখো হয়ে ছোট ছোট মাছ পরবো এটা জিলি ফিস একটা করছি দেখো মাছ করছি এরকম মাছ করা হয়ে

যেহেতু সমুদ্রের নিচে তো একটু পরিবেশ হবে সমুদ্রের নিচে যেসব মাছ সাপ কাঁকড়া সেগুলো থাকে সেগুলো তোমার আঁকা হচ্ছে ধীরে ধীরে আঁকতে হবে ঠিক আছে মাছ করে দেব দেখ জেলি ফিস করে দিলাম একটা এখানে একটা জেলি ফিস করে দেবো অক্টোবাস করে দেবো জেলি ফিস এটা অক্টোপাস দেখো এটা কচ্ছপের পিটের গুলো করে দেবো এটা অক্টোপাস করে দেবো দেখো ভাঙ করেছি মানে সামক করে দেব ঝিনুক করে দিলাম এখানে গাছ করে দেবো নদীর সমুদ্রের তলায় এরকম গাছ থাকে না আঁকা মাকা গাছ সেটাকে করে দিচ্ছি দেখো দেখো করে দিলাম No. Itu.

জল ডাল করে দিচ্ছি দিয়ে জল করছি জল করা হয়ে গেছে আর আমি রং করছি দেখো প্রথমে হলুদ কালারটা হালকা হলুদ চা স্কিন দিয়ে দিচ্ছি হালকা হলুদ চা সব দিকে ঘষছি না এক ধারে ফাঁকা রাখছি করে হালকা হলুদ চা অরেঞ্জ কালারটা নিয়ে স্কিনে সেরে দেব দেখ এক ধারে ঘষি দেখ আস্তে আস্তে করে ঘষি দেখ হলুদটা দিয়ে স্যারেগুলো মিশিয়ে দিলাম লাল ধারা ঘষে দিলাম এবারে সোনালি হলুদটা নিয়ে ঘষে দেবো সব জায়গায় সোনালি হলুদ চা সব জায়গায় ঘষে দেবো

రెడ్ కలర్ ట్ কালার দি শরদে দিলাম আকাশ কবি পর্যন্ত কি মাথার দিকে দিলাম আর শেব ঘষে টা দিচ্ছি উপরে দিকে নিচের দিকে ফাঁকা রাখছি কিন্তু হ্যাঁ নিচের দিকে ফাকা রাখছি কারণ হলুদ দেবো আমি উপরের দিকে স্যাফ্রিনটা ঘুষটা হালকা লর টা ঘষিয়ে এই মিডিয়াম মনে হালকা বলছি মিডিয়াম অনেক দেখ 내가 g g a 고 k a 지 내가 바다미가 올때 지었지. वायलेट कलर हल्का वायलेट हल्का वायलेट दी पर कि, कि रोज वायलेट थे रोज वायलेटा दी पा মাছের দানা పని దీనిటా ఇచ్చి-- দেখো হালকা গুলো দিচ্ছি অরেঞ্জ দিলাম এটা অরেঞ্জ জি সেটা দিচ্ছি ना ना तारा फीच्ड तारा মাঝেতে সাবগ্রিন দিয়ে দিলাম হ্যাঁ দেখো তাছাড়া মাছগুলো রং করে দিচ্ছি এই গাছগুলো তো আমি স্যাবগ্রিন দিয়ে দিচ্ছি দেখ এটা স্যাবগ্রিনে দুই ধারে ঘষে দিচ্ছি মাঝখানে ফাঁকা হচ্ছে ওখানে হলুদ দিয়ে দেবো অস্ত অস্ত করে হয়ে গেল রংটা বাদামি কালারটাই ধারগুলো দিয়েছি বাদামি বাদাম কালারটা দিয়ে দিয়েছি ওপরটাও মাঝে মাঝে একটু ফাঁকা রেখেছিলাম কোন দিকে শ্যাডোটা দিয়েছি দেখে না নিচের দিকটা একটু ডার্ক উপরের দিকে হালকা ছিল ওটা উপরের দিকে আমি ডিপ ইয়েলোটা যেটা ইয়েলো আকার ইয়েলো আকারটা দিয়ে দিচ্ছি

দেখো মাথাটা বাদামি কালার দিয়ে দিলাম ডিপ বাদামিটা হয়ে গেল তোমার আঁকা এবার আমি ছাই কালারটা দিয়ে দিলাম অস্ত্রটায় তার আঁকা কমপ্লিট আজকে একটু ডিপ কালারটা দিয়ে জলের যে ঢেউগুলো বোঝাচ্ছি জলের ভিতরে হলেও একটু ঢেউ ঢেউ আছে তো আজকে তোমাদের এই পর্যন্ত অঙ্কা দেখা হচ্ছে পরের ভিডিওতে এই গল্পের পরবর্তী পাঠটা নিয়ে কেমন আজকে তোমাদের এই পর্যন্ত আমি এখানে কালো কালো একটু দিয়ে দিচ্ছি দেখে না দেখা হবে পরের ভিডিওতে টাটা